হরে কৃষ্ণ। সকলের চরণে প্রণাম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা পড়ব সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ, 6, 7 দুটো শ্লোক। আমরা গত ক্লাসে 5, 6 নম্বরে পড়েছিলাম এই জড়জগতে যা কিছু রয়েছে, স্থূল সৃষ্টি এবং সূক্ষ্ম সৃষ্টি সমস্ত কিছু ভগবান থেকে এসেছে, তাই না? যে একটা হচ্ছে জড়া প্রকৃতি, জড়া প্রকৃতিতে যা জড় জিনিসপত্র দেখা যায় সমস্ত কিছু সেগুলো ভগবান থেকে এসছে। এবং উৎকৃষ্টা প্রকৃতি চৈতন্য রয়েছে, যার চৈতন্য স্বরূপা জীবাত্মা বা আত্মা, সেই জিনিসগুলো চেতন বস্তুও কি ভগবানের থেকেই এসছে, তাই না? 4 এবং 5-এ তো ওই কথাটাই 6 নম্বর শ্লোকে ভগবান বলছেন, এতদ্ যোনিনি ভূতানি সর্বানিত্যুপধারয় অহংকৃতস্নস্য জগত প্রভব প্রলয়স্তথা। আবার পড়ছি শ্লোকটা, এতজ্যোনিনি ভূতানি সর্বানিত্যুপধারয় অহংকৃতস্নস্য জগৎ প্রভব প্রলয়স্তথা। অনুবাদ, আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সবকিছু উৎপন্ন হয়েছে। অতএব নিশ্চিতভাবে জ্ঞাত হও যে আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ। উভয় প্রকৃতি কি বলা হচ্ছে? উভয় প্রকৃতি থেকে, উৎকৃষ্টা নিকৃষ্টা অথবা জড়া পড়া বা কি বলে এটাকে, চিন্ময় প্রকৃতি আর জড়া প্রকৃতি। তো যাই হোক, যা কিছু জড় চেতন এই জগতে সৃষ্টি হয়েছে সমস্ত কিছু ভগবানের এই উভয় প্রকৃতি থেকেই এসছে, তাই না? ভগবান নিশ্চিতভাবে এখানে বলছেন সর্বকারণের কারণ আমি, আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ, সেটা তুমি নিশ্চিতভাবে জ্ঞাত হও। এমনি এমনি নিশ্চিত করে বলছি, তাই না? তুমি নিশ্চিতভাবে জেনে রাখো। কারণ আমরা জানি ব্রহ্মাজিও বলছে ব্রহ্মসংহিতা, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ। ভগবান হচ্ছে সমস্ত কারণের কারণ, সমস্ত কিছুর কারণ। কারণ এখানে সেই সম্পর্কে বলছেন শ্রীল প্রভুপাদ তাৎপর্যে, ভগবান যে সমস্ত সৃষ্টির মূল কারণ। কিভাবে? যেমন ভগবানের যেই শক্তি বা সৃষ্টি হচ্ছে জীব, এই জীব ভগবানের অনুসদৃশ অংশ জীব কি করতে পারে? গগনচুম্বী অট্টালিকা, বৃহৎ কারখানা অথবা একটি বড় শহর গড়ে তুলতে পারে, তাই না? আমরা দেখছি মানুষ বানাচ্ছে বড় বড় বাড়ি ঘর, বিল্ডিং, ফ্যাক্টরি, কত কিছু বানাচ্ছে, কিন্তু সে কখনো একটি বিশাল ব্রহ্মাণ্ড গড়তে পারে না, তাই না? কিন্তু সে কি একটা ব্রহ্মাণ্ড করতে পারছে? আর ব্রহ্মাণ্ডে গড়বে কি? ব্রহ্মাণ্ড খুঁজতে খুঁজতেই তো জীবন শেষ হয়ে গেল, তাই না? কত কত বছর ধরে চাঁদ খুঁজছে, মঙ্গল খুঁজছে, খুঁজে খুঁজে শেষ। তারপরে এত কিছু বানাচ্ছে, বিজ্ঞান এত উন্নত হচ্ছে, কিন্তু কি সৃষ্টি করতে পারছে? এখন পর্যন্ত একটা গাছ সৃষ্টি করতে পারছে না, পারছে? প্রকৃতি পারছে? তারপরে মনে করুন এই যে মানুষের শরীরের একটা অংশই বলুন সৃষ্টি করতে পারছে? সব কৃত্রিম জিনিস লাগাতে হচ্ছে। যদি কারো পুড়ে যায়, হয়তো মনে করুন এই জায়গাটা পুড়ে গেল, তখন কি করতে হচ্ছে? আর এই জিনিসটা হিল করতে পারছে? আগের মতো করতে পারছে? পারছে না। কি করতে হচ্ছে? ভগবানের সৃষ্টি আরেকটা, মানে আরেকজনের চামড়া কেটে এনে এখানে লাগাচ্ছে, তাই না? অর্থাৎ চামড়াও তারা নিজেরা সৃষ্টি করতে পারছে না। তো সমস্ত কিছু যা কিছু আছে সব তো তারা এই জিনিসগুলো ভগবানের থেকে নিয়ে করছে। ভগবান সবকিছু সৃষ্টি করে দিয়েছে, কিন্তু জীবের সমস্ত কিছুর ক্ষমতা নেই। আছে যেমন কত মানুষ একটা বাচ্চার জন্য কত হাহাকার করে, কই পারছে যে ইচ্ছে করলে নিয়ে আসবো একটা বাচ্চা, ফ্যাক্টরিতে তৈরি করে দেব, তাই না? তো এই সমস্ত জিনিস ভগবানের হাতে থাকে। সমস্ত কিছু যা করবেন, সর্বকারণের মূল কারণ হচ্ছেন তিনি। কিভাবে সেটা উপমা দিয়ে বোঝাচ্ছেন 7 নম্বর শ্লোকে আমরা পড়ছি। মত্তঃ পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রোতং সূত্রে মণিগণা ইব। মত্তঃ পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বম ইদং প্রোতং সূত্রে মণিগণা ইব। অনুবাদ: হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, তেমনি সমস্ত বিশ্বই আমাতে ওতপ্রোতভাবে অবস্থান করে। তো ভগবান নিজে বলছেন, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই, আমি সর্বশ্রেষ্ঠ, তাই না? ভগবান স্বয়ং বলছেন। সেটা কীরকম ভাবে? আমরা তো ভগবানকে সব জায়গায় দেখতে পাচ্ছি না, আমরা দেখছি মানুষ সব কিছু করছে, দেবদেবীরা কিছু করছে, ভগবান কোথায় কি করছে? তো সেজন্য এখানে এই উপমাটা দিয়েছেন। যেমন সূত্র, সূত্র মানে সুতোয়, সুতোর মধ্যে আমরা যখন একটা মুক্তোর মালা দেখি, এই যেমন মনে করুন আমার গলায় একটা মালা রয়েছে, তাই না? তুলসীর মালা রয়েছে, এটা যদি মুক্তোর মালা হয়, মুক্তোর মালা হোক তুলসীর মালা হোক যাই হোক, উপরে আমরা কি দেখতে পাচ্ছি? তুলসীগুলো দেখতে পাচ্ছি, এর ভেতরে সুতোটাকে দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। কিন্তু ভেতরে যদি সুতোটা না থাকে, সেটা এগুলো কি থাকবে? সব ইয়ে হয়ে যাবে, তাই না? ছড়িয়ে যাবে। ভেতরের মূল সুতোটা হরে কৃষ্ণ। তো এখানে যেটা বলছিলাম, সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, তো এই পৃথিবীতে যত কিছু ভগবানের সৃষ্টি রয়েছে সমস্ত কিছু কি আছে, একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। কিভাবে জড়িত? সুতোটা দেখা যাচ্ছে না, কিন্তু সুতোটাই তো মূল জিনিস। যেটা আমি আমার হাড়ের উপমা দিচ্ছিলাম, বা মুক্তোর মালা যদি বলেন আপনি, মুক্তোর মালার উপরে মুক্তোগুলো দেখা যাচ্ছে, এর ভেতরে যদি মূল যেই সংযোগকারী সুতোটা না থাকে তাহলে মুক্তোর মালা আর হবে, মুক্তোগুলো সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে থাকবে। তো ওই জিনিসটা দেখা যায় না, কিন্তু সুতোটা রয়েছে। সেরকম আমরা হয়তো ভগবানকে দেখতে পাচ্ছি না যে আমাদের সামনে ভগবান রয়েছেন বা ভগবান সব কিছু করছেন, তাই না? আমাদের অগোচরে থাকেন ভগবান। অলক্ষং সর্বভূতানাম, তিনি অলক্ষ্যে থাকেন, অলক্ষ্যে থেকেও কি করেন? অলক্ষং সর্বভূতানাম অন্তর্বহিরবস্থিতম, কুন্তিদেবের স্তুতিতে বলা আছে যে সকলের হৃদয়ে এবং বাইরে সব জায়গায় তিনি রয়েছেন, কিন্তু তারপরেও কেউ তাকে দেখতে পায় না। তো যেরকম সুতোটা দেখা যায় না, সেটা তিনি নিজেই বলছেন যে সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, সেরকমভাবে সমস্ত বিশ্ব আমার সাথে ওতপ্রোতভাবে অবস্থান করেন। তো আমাদেরকে ভগবানের যে অস্তিত্ব, ভগবানের অস্তিত্ব জানতে হবে। কেন জানতে হবে সেটা এখানে বলছেন। তাকে যিনি জানতে পারেন তিনি এই জড়বন্ধন থেকে মুক্ত হয়ে অপ্রাকৃত জগতে প্রবেশ করতে পারেন, আর তাকে জানতে না পারলে এই জড়জগতের থেকে নানা রকমের দুঃখ কষ্ট ভোগ করতে হয়। তো ভগবানকে জানতে হবে এভাবে যে সমস্ত কিছুর মূলে রয়েছেন ভগবান। যে জানতে পারবে সে তখন ভগবানের ভজনা করতে পারবে, তাই না? যেমন একটা ভাগবতম ক্লাসে একজন প্রশ্ন করছিল, কৃষ্ণকে জানতে হলে আমাকে ভক্ত হতে হবে কেন? এখন বলছে কৃষ্ণের সম্পর্কে ঐতিহাসিক রেফারেন্স দিন, এটা সেটা। আমি বললাম তো গীতা পড়ুন, ভাগবতম পড়ুন, তাই না? সে তখন প্রশ্ন করছে, তো বোঝাই যায়, এবং আমার যতটুকু মনে হচ্ছে মুসলিম ছেলেটা এই প্রশ্নগুলো করছিল, নয়তো গীতা ভাগবতম তার কিছুটা জানার কথা, তো কিছুটা জানলেও সেই জ্ঞানটা থাকার কথা, তাই না? যে গীতায় ভগবান বলছেন ভক্তা মামভি জানাতি, আমাকে কে জানতে পারে? ভগবান। ভগবানকে জানতে হলে তার ভক্ত হতে হবে, তাই না? সে তখন প্রশ্ন করছিল যে না, আমাকে ভক্ত হতে হবে, এটা কেমন কথা, আমি এমনিই কৃষ্ণকে জানতে পারি, তাই না? তো ঠিক আছে, আপনি জানেন, সারা জীবন চেষ্টা করতে থাকেন, কিন্তু কখনোই জানতে পারবে না। কারণ কি? বিশ্বাসে মিলাই কৃষ্ণ, তর্কে বহুদূর। আমরা অনেক তর্ক করতে পারি, বিতর্ক করতে পারি, বিভিন্ন কিছু এটা এটা জানতে পারি। যখন দেখবো না আমার সেখানে যদি কেউ জেনুইনলি প্রশ্ন করে, অবশ্যই আমরা তার উত্তর দেব, কিন্তু কেউ যদি তর্কের খাতিরে আসে, প্রশ্নের উত্তর দিতে আমরা বাধ্য নই।
তাই না? কারণ একটা আমাদের নাম অপরাধ শ্রদ্ধাহীন ব্যক্তিকে ভগবানের দিব্য নামের মহিমা সম্বন্ধে উপদেশ করা, তাই না? যদি কারো শ্রদ্ধা না থাকে, যে জেনুইনলি জানতে চায় তাকে অবশ্যই জানাবো, হ্যাঁ কৃষ্ণ ভগবান এই এই প্রমাণ রয়েছে, ভগবান বিভিন্ন জায়গায় দিয়েছেন, তাই না? কিন্তু যে জানার জন্য আসেনি, তর্ক করার জন্য এসছে, তার সাথে আমি তর্কে যাব কেন? কোনো প্রয়োজন নেই। ঠিক আছে বাবা, তুমি তোমার পথে যাও, আমি আমার পথে যাই, ঠিক আছে ব্যাপার। কারণ কৃষ্ণকে যদি আমরা জানতে চাই, ভগবানকে জানতে চাই, তাকে শাস্ত্রের আলোকেই জানতে হবে, তাই না? কৃষ্ণ হচ্ছে পরম পিতা। পিতার পরিচয় কে দেবে? মাতা। মাতা হচ্ছে শাস্ত্র। আর শাস্ত্র মাতা আমাদেরকে বলতে পারবে যে ভগবান কৃষ্ণকে, কোন ইতিহাস বলতে পারবে না, কোনো মানুষ বলতে পারবে না, সেই ক্ষমতা কারো নেই। তো এই জন্য আমরা শাস্ত্র থেকে জানছি। শাস্ত্র এখানে ভগবান নিজে বলছেন আমি সর্বকারণের কারণ। যত জড় চেতন যা কিছু সৃষ্টি হয়েছে, যা কিছু চলছে, সমস্ত কিছু আমি করছি, তাই না? হয়তো আমাকে দেখা যাচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি সমস্ত কিছুর মূলে আমি রয়েছি। তো ভগবান যেহেতু বলছেন যে গীতা বিশ্বাস করে, অবশ্যই ভগবানের কথাও সে বিশ্বাস করবে, তাই না? এবং ভগবানের প্রতি তার সেই বিশ্বাসগুলো থাকবে। আর সেই বিশ্বাস যাতে হয় সেগুলো বলতে গিয়ে ভগবান এরপরে নিজের কথা প্রকাশ করবেন। এই জড়জগতের মধ্যে ভগবান কিভাবে আছেন, চেতন জগতের মধ্যে ভগবান কেমন আছেন, মানে কি কি রূপে রয়েছেন, সেগুলো আমরা পরের শ্লোকগুলোতে পড়ব, ঠিক আছে? আজকে এখানে রইল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।